আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দোয়া করি যাতে সবসময় আপনারা ভালো থাকেন। তো আজকে ডিউটিটা শেষ করলাম এইমাত্র, সূর্য ডুবার অবস্থায়, কিছুক্ষণ আর বাকি রয়েছে, মাগরিব আজান দেব আসরের নামাজের পর পর। তো ডিউটি শেষ করে রুমের দিকে রওনা দিতেছি। যাওয়ার পথে যেদিক দিয়ে যায় ওই দিক দিয়ে আমাদের দেশের অনেক মানুষ, কি বলবো, আমাদের দেশের অনেক ভাই আছে, ওরা ছোট করে দেখার কিছু নাই, ওনা ওনারা গাড়ি ক্লিনের কাজ করে। তো প্রায় সময় দিক দিয়ে যায়, ওদের কষ্ট দেখে নিজের খুব কষ্টদায়ক মনে হয়। দেখেন ওদের কথা কি বলতাম, ওরা এত পরিশ্রম করে গাড়ি সিরিয়ালে রাইগা থাকে। এটা কোনো বাংলাদেশ না অথবা অন্যান্য কান্ট্রি না, এখানে সব সময় সব সময় গাড়ি, কারণ এখানে সবারই প্রাইভেট গাড়ি আছে, এক একজনের দুইটা তিনটা করে গাড়ি। তো দেখেন ওই দিক দিয়ে চার পাঁচ জনের দুই, এদিক দিয়ে আবার দশ পনেরো জনের মস্তে আছে। এই রোদের ভিতরে, শেষ বিকালে এই রোদের ভিতরে এই গরমের অবস্থায় এভাবে তারা পরিশ্রম করতেছে। কি বলবো, দেখে খুবই খারাপ লাগলো। তো এই আমি বললাম কি বলবো, এখানে দু একটা বাইরে চিনি, দেখে সালাম টালাম দিই, মাঝে মধ্যে জিজ্ঞাসা করি বাসা কোনে, এই না সেই না, কারো বাড়ি বামুন বাড়িয়া ইত্যাদি। তো কি বলবো, ওদের পরিশ্রম দেখে নিজের খুব অন্যরকম মনে হয়। যারা বিদেশে আসেন বা আসতে চান তারা তো দেখেনি। তো এই মসজিদটার দিকে তাকাইলে খুবই ভালো লাগে, কারণ মসজিদ কি বলবো, সৌদি আরবের প্রত্যেকটা মসজিদে খুবই সুন্দর, চারপাশে অনেক খেজুর গাছ থাকে, মানে দেখার মতো একটা পরিবেশ। শেষ বিকালে দুই দিন আগে সৌদি আরবে প্রচুর বৃষ্টি ছিল, এই রাস্তাঘাটে পানি আর পানি ছিল। আর আজকে দেখেন সব কিছু, রোদের তাপমাত্রা দেখেন কেমন, সূর্য ডুবা অবস্থা, কিন্তু বিকালবেলা আসর নামাজের পর পর। তো ওদের কষ্ট দেখলে ভাই, যারা গাড়ি ক্লিনারে কাজ করে ওদের কষ্ট দেখলে কি বলবো। তো ওদের মধ্যে এক ভাই বলে, ভাই দেশে এর চাইতে আরও আরামের কাজ ছিল, করি নাই, কিন্তু এই দেশে এসে এসব কাজ করি, ভাই বুঝতে পারি না, যদি পারতাম এখনই চলে যাইতাম, কিন্তু যাই না, কারণ পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে আসি। আমি বললাম ভাই কি করবেন, একটু কষ্ট করে টাকা টুকা তোলেন। ক ভাই কি করবো আর, ইনশাল্লাহ প্রায় এক দেড় বছর হয়ে গেছে টাকা তুলতে আসি, বেতনও এত একটা ভালো না, কিন্তু পরিশ্রম করতে। তো যাওয়ার পথে ওই দিন কালে এদিক দিয়ে যাওয়ার পথে কি বলবো, ওইখান থেকে বড়ি খেয়েছিলাম গাছ থেকে। তো আমার সাথে সুনীল নেপালি, উনি বলতেছে যে বড়ি খাইব। তো আমি বলি চল সমস্যা নাই। তো যাওয়ার পথে এখানে এই বাড়িটা সবাই কি বলবো দেখেন, এটা একটা শেখের বাড়ি, দেখতে পার্কের মতো মনে হয়, কিন্তু এটা পার্ক না। আপনি দেখেন বাড়িটা খুবই সুন্দর, বাইরের ডিজাইনটা অন্যরকম। এখানে মোবাইলে না ক্যামেরাতে না যতটা সুন্দর দেখা যায়, আপনি বাস্তবে দেখলে অন্যরকম একটা আর্টিস্টের মতন, অন্যরকম একটা পরিবেশ, এগুলা মানে অন্যরকম। গেটগুলা এখানে তিনটা গেট আছে, তিনটা গেটের ভিতরে মানে রাজকীয় পরিবেশ। তো দেখে খুব ভালো লাগছে, অন্যরকম মনে একটা শান্তি আসে। দেখেন অন্যরকম একটা পার্কের ওইরকম ডিজাইন হয় না, ওরা বাড়ির এই এই পরিমাণ ডিজাইন করছে। আর ভিতরে তো খেজুর গাছ আছে। তো আলহামদুলিল্লাহ দেখে খুব ভালো লাগলো। তো আমার সাথে নেপালি সুনীল বলতেছে বড়ি খাইবো। দেখেন বড়ি গাছ নিচে পাইকা পাইকা বড়ি পইরা থাকে। তো এই মাঝে মধ্যে টোকাইয়া খাই, গাছে তো আর পারা সম্ভব না বা নিষেধ, কার গাছের বড়ি খামু। তো এই এই দিক দিয়ে দু তিনটা গাছ আছে, সবসময় এদিকে যাওয়া হওয়ার পথে পরে তো মাঝে মধ্যে পাকা গাছ পাকনা বড়ি টোকাইয়া খাই, খুবই ভালো লাগে। তো ও টোকাইতেছে, আমিও টোকাইলাম, টোকাই কয়েক কিছু কয়েকটা নিলাম, ও খাইতেছে আমিও খাইতেছি। এই দেখেন এই গাছ পাকনা, একদম গাছ পাকনা বড়ি, কি বলবো, বিদেশের মাটিতে গাছ পাকনা বড়ি খাইতেছি। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। তো দেখেন রোমের কাছাকাছি আইসা পড়ছি। সৌদি আরবের অবস্থা দেখেন, প্রায় অল্প কিছুক্ষণ পর পর মসজিদ, বিশেষ করে আপনি একটা মসজিদ থেকে আরেকটা মসজিদ দেখা দেখতে পাইবেন। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের রোমের পাশে একটা মসজিদ। তো আর কি বলবো, রোমের কাছাকাছি আইসা পড়ছি, ডিউটি শেষ করে যাইয়া খানা পাকাইতে হইব, গোসল করতে হইব, ঘুমাইতে হইব। এই হলো আমাদের জীবন, প্রবাসীদের জীবন এটা। তো সবার জন্য দোয়া করি, সবাই ফ্যামিলি ভালো থাকুক। যারা বিদেশে আছে প্রবাস থেকে দেখতেছেন বা দেখবেন ভিডিওগুলা, তো সবার জন্য আমার দোয়া রইল। একমাত্র প্রবাসী ছাড়া তো আর বাইরে মানুষ বুঝবে না প্রবাসীর কষ্ট কাকে বলে। তো ঠিক আছে ভাই, আমার ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়েন। এই যে রুমে আইসা পড়ছে, এটাই আমাদের বিল্ডিং, এখানে সবাই থাকে। তো আজকের মতো এখানে বিদায় নেই। আসসালামু আলাইকুম।